স্বাগতম Boijatra। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এই ধরনের নিত্য নতুন বুক সামারি পেতে চান। আজ আমরা নিয়ে এসেছি এক অনন্য বইয়ের সারসংক্ষেপ, যা আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এই যাত্রায় আমরা আপনাকে নিয়ে যাব বইয়ের পাতায় পাতায়, যেখানে আছে জ্ঞান, অনুপ্রেরণা আর বাস্তব জীবনে কাজে লাগানোর মতো কৌশল। বইযাত্রার উদ্দেশ্য খুবই সহজ, প্রতিটি বইয়ের সেরা শিক্ষাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া, যাতে আপনার জীবন হয় আরও সমৃদ্ধ, সচেতন ও সফল। তাহলে চলুন শুরু করি আজকের Boijatra. চ্যাপ্টার ওয়ান, আপনার চিন্তা আপনার বাস্তবতা। ভূমিকা। লেখক পিটার হলিন্স এই অধ্যায়ের শুরুতেই বলেন, আমরা যা ভাবি তার সরাসরি প্রভাব পড়ে আমরা কেমন অনুভব করছি, কেমন আচরণ করছি এবং শেষ পর্যন্ত আমরা কী ধরনের জীবনযাপন করছি। এমনকি আমাদের শরীরের প্রতিক্রিয়াও অনেকাংশে নির্ভর করে মাথার ভেতরে চলা সেই নীরব কথোপকথনের ওপর। চিন্তার শক্তি কিভাবে কাজ করে? ধরুন, সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মনে গেল আজকে অনেক কাজ আছে, গন্ডগোল হবে। এরপর কি হবে? শরীরে প্রভাব। আপনার শরীর টেনশন ফিল করতে শুরু করবে, কাঁধ শক্ত হয়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে। আচরণে প্রভাব। অফিসে যাবার পথে আপনি বেশি বিরক্ত হয়ে পড়বেন, সহকর্মীদের সঙ্গে কথা বলার সময় ধৈর্য কমে যাবে। ফলাফল, দিনের শেষে আপনি সত্যিই অনুভব করবেন যে দিনটা খারাপ গেছে, যদিও আসল কারণ আপনার মনেই তৈরি হয়েছিল। এটাই হলো সেলফ ফুলফিলিং প্রফেসি। যা আপনি ভাবেন সেটাই বাস্তব হতে শুরু করে, কারণ আপনার আচরণ সেই অনুযায়ী পরিবর্তিত হয়। বাস্তব উদাহরণ। অধ্যায় লেখক এক ক্রীড়াবিদের গল্প বলেন। মাইকেল ফেলপস, অলিম্পিকের সাঁতার চ্যাম্পিয়ন, প্রতিদিন প্রশিক্ষণের আগে কল্পনা করতেন তিনি কিভাবে জলে নামছেন, নিখুঁত স্ট্রোক মারছেন এবং ফিনিশ লাইনে প্রথম পৌঁছাচ্ছেন। যখন সত্যি প্রতিযোগিতার দিন এলো, তার মন ও শরীর আগে থেকেই জয়ী হওয়ার প্রোগ্রামিং পেয়ে গিয়েছিল। চিন্তা কেবল মনের ভেতর থাকে না। বইটি বলছে, আপনার মনের প্রতিটি ভাবনা এক ধরনের সিগন্যাল পাঠায় শরীরের দিকে। ইতিবাচক চিন্তা এন্ডরফিন ও ডোপামিন তৈরি হয়, মন ভালো থাকে, এনার্জি বাড়ে। নেতিবাচক চিন্তা কর্টিসল বাড়ে, স্ট্রেস, ক্লান্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। প্রথম ধাপ, সচেতন হওয়া। চ্যাপ্টারের শেষে লেখক একটি অনুশীলন দেন, চব্বিশ ঘন্টা নিজের চিন্তা পর্যবেক্ষণ করুন। একটি কাগজে লিখুন আজ কতবার আপনি আমি পারবো না, এটা খারাপ হবে জাতীয় ভাবনা ভেবেছেন। দিনের শেষে সেই তালিকা দেখে অবাক হবেন কতবার আপনার মাথায় নেতিবাচক ভাবনা এসেছে। মূল শিক্ষা, আপনার চিন্তাই আপনার বাস্তবতা গঠন করে। নেতিবাচক চিন্তা শুধু মানসিক নয়, শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রথম পদক্ষেপ হল নিজের চিন্তার ধরন চেনা এবং পর্যবেক্ষণ করা।
Chapter two, intentional thinking, পরিকল্পিতভাবে ভাবা। ভূমিকা। লেখক পিটার হলিন্স এই অধ্যায়ের শুরুতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, আপনার চিন্তা কি আপনার নিয়ন্ত্রণে, নাকি আপনি চিন্তার নিয়ন্ত্রণে? আমাদের অধিকাংশ মানুষই বুঝতে পারি না যে দিনের বেশিরভাগ সময় আমরা অটোপাইলট মোডে থাকি, যেখানে চিন্তা আসে, যায় আর আমরা শুধু তা অনুসরণ করি। কিন্তু সফল মানুষরা আলাদা। তারা ইচ্ছাকৃতভাবে ঠিক করে নেয় কোন চিন্তা তাদের মনে থাকবে আর কোনটা বাতিল হবে। ইন্টেনশনাল থিঙ্কিং মানে কি? ইন্টেনশনাল থিঙ্কিং হলো আপনার মস্তিষ্কের নৌকাটিকে নিজের হাতে চালানো, ঢেউয়ের দিকেই শুধু ভেসে না যাওয়া। এখানে মূল উদ্দেশ্য হলো প্রতিটি পরিস্থিতিতে এমন চিন্তা নির্বাচন করা যা আপনার লক্ষ্য, মূল্যবোধ এবং মানসিক শান্তির সাথে সামঞ্জস্যপূর্ণ। বাস্তব উদাহরণ, ধরা যাক সকালে ঘুম থেকে উঠেই আপনি মোবাইল খুললেন এবং প্রথমেই চোখে পড়ল নেগেটিভ খবর। ফলাফল, আপনার মন খারাপ হয়ে গেল, দিন শুরু হলো নেতিবাচকতায় ভরা। কিন্তু যদি আপনি ইচ্ছা করে ঠিক করেন দিন শুরু করবেন পাঁচ মিনিট মেডিটেশন দিয়ে, তারপর তিনটি ইতিবাচক বাক্য লিখে, যেমন এক, আজ আমি শান্ত থাকব, দুই, আমি মনোযোগ ধরে রাখব, তিন, আমি নিজের প্রতি কৃতজ্ঞ থাকব, তাহলে দিনের শুরুতেই আপনি আপনার চিন্তাকে সঠিক দিকে চালিত করলেন। লেখকের পরামর্শ। লেখক বলেন, ইন্টেনশনাল থিঙ্কিং গড়ে তুলতে তিনটি ধাপ অনুসরণ করুন। এক, স্টপ অ্যান্ড চুজ। চিন্তা আসার সাথে সাথে থামুন এবং জিজ্ঞাসা করুন, এটা কি আমাকে সাহায্য করছে নাকি ক্ষতি করছে? দুই, রিপ্লেস উইথ পারপাস। নেতিবাচক বা অপ্রয়োজনীয় চিন্তার জায়গায় ইতিবাচক ও লক্ষ্যভিত্তিক চিন্তা আনুন। তিন, রিপিট ডেইলি। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট সচেতনভাবে এই অভ্যাস চালিয়ে যান। শরীর ও মনের উপকারিতা। ইচ্ছাকৃতভাবে ইতিবাচক চিন্তা বেছে নিলে মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন নিঃসরণ বাড়ে, ফলে মন ভালো থাকে। কর্টিসল হরমোন কমে যায়, ফলে স্ট্রেস ও রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। মনোযোগ ও উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। প্র্যাকটিক্যাল এক্সারসাইজ। সকালে পাঁচ মিনিট লিখুন আজ আপনি কোন তিনটি বিষয়ের ওপর মনোযোগ দেবেন। রাতে শোয়ার আগে লিখুন দিনে আপনি কোন চিন্তাগুলো ইচ্ছাকৃতভাবে বেছে নিয়েছিলেন এবং তার ফল কি হলো। মূল শিক্ষা। ইন্টেনশনাল থিঙ্কিং হলো নেতিবাচক ঢেউ থেকে নিজেকে সরিয়ে ইতিবাচক পথে চালিত করার শিল্প। প্রতিদিন সচেতনভাবে কয়েকটি চিন্তা বেছে নেওয়ার অভ্যাস গড়ে তুলুন, এটাই ধীরে ধীরে আপনার পুরো মানসিকতা বদলে দেবে। চ্যাপ্টার থ্রি, চিন্তার সচেতনতা, থট অ্যাওয়ারনেস। ভূমিকা। পিটার হলিন্স এই অধ্যায়ে বলেন, চিন্তার নিয়ন্ত্রণ শুরু হয় চিন্তাকে চিনে নেওয়া থেকে। আমাদের মনের ভেতরে দিনে হাজার হাজার ভাবনা আসে, কিন্তু আমরা খুব কম সময় সেগুলো খেয়াল করি। অনেকটা এমন, আপনার মাথার ভেতর রেডিও বাজছে, কিন্তু আপনি টেরও পাচ্ছেন না কি বাজছে।
কেন সচেতনতা জরুরি? যদি আপনি না জানেন আপনার মাথায় কি ভাবনা চলছে, তাহলে সেই ভাবনা আপনাকে নিয়ন্ত্রণ করবে। এটা ঠিক যেমন কেউ গাড়ি চালাচ্ছে, কিন্তু সে চোখ বন্ধ করে রেখেছে। চিন্তার সচেতনতা আপনাকে সুযোগ দেয়, এক, নেতিবাচক ভাবনাকে তাড়াতাড়ি ধরা; দুই, অপ্রয়োজনীয় পুনরাবৃত্ত চিন্তা চিহ্নিত করা; তিন, ইতিবাচক চিন্তা রাখার জন্য জায়গা তৈরি করা। বাস্তব উদাহরণ: ধরা যাক আপনি একটি প্রেজেন্টেশনের প্রস্তুতি নিচ্ছেন। হঠাৎ মাথায় এলো, আমি হয়তো ভুল করব। যদি সচেতন না থাকেন, এই ভাবনা আপনাকে নার্ভাস করে ফেলবে, হাত পা কাঁপতে শুরু করবে। কিন্তু যদি আপনি এই ভাবনাটি আসতেই ধরতে পারেন এবং বলেন, আচ্ছা, এটা শুধু একটি চিন্তা, বাস্তব নয়, তাহলে আপনি এর প্রভাব অনেকটাই কমিয়ে দিতে পারবেন। লেখকের দেওয়া টেকনিক। লেখক থট লগিং পদ্ধতি প্রস্তাব করেন। একটি ছোট নোটবুক রাখুন বা ফোনের নোট অ্যাপে লিখুন। দিনে অন্তত পাঁচবার থামুন এবং লিখুন আপনি তখন কি ভাবছিলেন। প্রত্যেকটি ভাবনার পাশে চিহ্ন দিন, ইতিবাচক, নেতিবাচক বা নিরপেক্ষ। দিনের শেষে দেখুন নেতিবাচক চিন্তা কতবার এসেছে। এই প্র্যাকটিস কিছুদিন করলেই আপনি বুঝতে পারবেন আপনার মনের প্রধান প্যাটার্ন কি। শরীর ও মনের সংযোগ। লেখক ব্যাখ্যা করেন, নেতিবাচক চিন্তা কেবল মন খারাপ করে না, বরং শরীরেও সরাসরি প্রতিক্রিয়া ফেলে। কর্টিসল বাড়িয়ে স্ট্রেস লেভেল বৃদ্ধি, হজম প্রক্রিয়ায় সমস্যা, ঘুমের মান কমে যাওয়া। অন্যদিকে সচেতন হয়ে ইতিবাচক চিন্তা আনতে পারলে মস্তিষ্ক শান্ত থাকে এবং ইমিউন সিস্টেম ভালো কাজ করে। প্র্যাকটিক্যাল অনুশীলন। এক, মাইন্ডফুল পজ। দিনে কয়েকবার তিরিশ সেকেন্ড চোখ বন্ধ করে শুধু লক্ষ্য করুন আপনার মাথায় কি চলছে। দুই, থট লেবেলিং। প্রত্যেকটি চিন্তাকে নাম দিন, যেমন ভয়, উদ্বেগ, আনন্দ। এতে আপনি বুঝতে পারবেন কোন আবেগ আপনার চিন্তার পেছনে আছে। মূল শিক্ষা: চিন্তার সচেতনতা হল চিন্তা নিয়ন্ত্রণের প্রথম ধাপ। ভাবনা আসার সঙ্গে সঙ্গে সেটিকে চিহ্নিত করা ও নাম দেওয়ার অভ্যাস করুন। এই সচেতনতা আপনাকে নেতিবাচকতার প্রভাব থেকে রক্ষা করবে এবং ইতিবাচক চিন্তার জায়গা তৈরি করবে।
চ্যাপ্টার ফোর, নেতিবাচক চিন্তা থামানোর কৌশল। ভূমিকা। পিটার হলিংস বলেন, নেতিবাচক চিন্তা একবার মাথায় ঢুকে পড়লে তা নিজের মতো বেড়ে চলে, ঠিক আগুনের মতো। যদি শুরুতেই আগুন নিভিয়ে না দেওয়া হয়, তবে তা বড় হয়ে সবকিছু পুড়িয়ে ফেলতে পারে। একইভাবে নেতিবাচক ভাবনাও যদি শুরুতে থামানো না যায়, তা আপনার মুড, সিদ্ধান্ত, এমনকি আপনার শারীরিক শক্তি শুষে নিতে পারে। কেন নেতিবাচক চিন্তা দ্রুত থামানো জরুরি? যত বেশি সময় নেতিবাচক চিন্তা মাথায় থাকে, তত বেশি কর্টিসল নিঃসৃত হয়, যা স্ট্রেস বাড়ায়। আপনার মনোযোগ অন্য কাজ থেকে সরে গিয়ে সেই চিন্তায় আটকে যায়। বারবার সেই চিন্তা মনের নিউরাল পথকে আরও শক্তিশালী করে তোলে, যাতে ভবিষ্যতে একই পরিস্থিতিতে একই নেতিবাচক প্রতিক্রিয়া হয়। বাস্তব উদাহরণ: ধরা যাক আপনি বন্ধুকে ফোন করলেন, কিন্তু সে ধরল না। হঠাৎ মাথায় এলো, সে হয়তো আমার উপর রাগ করেছে।
যদি আপনি সঙ্গে সঙ্গে এই চিন্তাকে থামাতে না পারেন, তাহলে তা আরও রূপ নেবে। যেমন, হয়তো আমি কিছু ভুল করেছি, আমার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে ইত্যাদি। ফলাফল, আপনার মন খারাপ হয়ে যাবে, অথচ বাস্তবে সে হয়তো শুধু ব্যস্ত ছিল। লেখকের দেওয়া কৌশল। এক, স্টপ কমান্ড। যখন নেতিবাচক চিন্তা আসে, মনের মধ্যে বা জোরে বলুন স্টপ। এমনকি কল্পনা করুন একটা বড় লাল সিগন্যাল বা স্টপ বোর্ড আপনার সামনে উঠে এসেছে। দুই, প্যাটার্ন ইন্টারাপ্ট। কিছু শারীরিক কাজ করুন যাতে চিন্তার ধারা ভেঙে যায়। যেমন উঠে দাঁড়ান, এক গ্লাস পানি পান করুন, জানালা খুলে বাইরে তাকান অথবা গান চালিয়ে দিন। তিন, রিফ্রেম। নেতিবাচক চিন্তার দৃষ্টিভঙ্গি বদলান। যেমন আমি এটা পারবো না বদলে বলুন আমি এখনো পারিনি, কিন্তু চেষ্টা করছি। শরীর ও মনের প্রভাব। থামানোর সঙ্গে সঙ্গে আপনার শরীরের স্ট্রেস রেসপন্স বা ফাইট অর ফ্লাইট কমে যায়। মস্তিষ্কের শান্তি ফেরানোর হরমোন নিঃসৃত হয়, ফলে মনোযোগ অন্যদিকে ফিরিয়ে আনা সহজ হয়। প্র্যাকটিক্যাল অনুশীলন। Five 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 breathing technique. পাঁচ সেকেন্ডে শ্বাস নিন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন, পাঁচ সেকেন্ডে ছাড়ুন। এইভাবে তিনবার করুন। ইতিবাচক বিকল্প বাক্য লিখে রাখুন। আপনার সবচেয়ে সাধারণ নেতিবাচক চিন্তার বিপরীতে একটি ইতিবাচক বাক্য লিখে রাখুন এবং তা সঙ্গে সঙ্গে ব্যবহার করুন। মূল শিক্ষা: নেতিবাচক চিন্তা শুরুতে থামানো সবচেয়ে কার্যকরী উপায়। স্টপ কমান্ড, প্যাটার্ন ইন্টারাপ্ট এবং রিফ্রেম, এই তিনটি কৌশল চর্চা করুন। মনে রাখবেন, আপনার মন যত দ্রুত নেতিবাচক ট্র্যাক থেকে বেরোবে, তত দ্রুতই আপনি মানসিক শান্তি ফিরে পাবেন। চ্যাপ্টার ফাইভ, নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় রূপান্তর। বন্ধুরা, আমরা সবাই জানি মনের মধ্যে নেতিবাচক চিন্তা আসা খুব স্বাভাবিক, কিন্তু সমস্যাটা হয় যখন এই চিন্তাগুলো বারবার ঘুরে ফিরে আমাদের মনে গেঁথে যায় আর আমাদের মানসিক শক্তি শুষে নেয়। এই অধ্যায়ে লেখক বলছেন, নেতিবাচক চিন্তাকে জোর করে তাড়ানোর চেষ্টা না করে বরং তাকে চিনে নিয়ে ধীরে ধীরে ইতিবাচক রূপ দেওয়া শিখতে হবে। এক, নেতিবাচক চিন্তা কোথা থেকে আসে? অনেক সময় আমাদের শৈশবের অভিজ্ঞতা, অতীতের ব্যর্থতা বা আশেপাশের মানুষের কথাবার্তা নেতিবাচক চিন্তার বীজ বপন করে দেয়। উদাহরণ হিসেবে ধরুন, আপনি স্কুলে একবার বক্তৃতা দিতে গিয়ে হোঁচট খেয়েছিলেন। তখন থেকেই আপনার মনে বসে গেছে যে আমি পাবলিক স্পিকিংয়ে ভালো না। এই ধরনের ছোট ছোট অভিজ্ঞতা অনেক বড় নেতিবাচক বিশ্বাসে পরিণত হয়। নেতিবাচক চিন্তা শনাক্ত করা প্রথম ধাপ হলো সচেতন হওয়া। যেমন, যখন মনে আসে আমি পারবো না, তখন থামুন এবং ভাবুন কেন এমন ভাবছি।
আপনার চিন্তাগুলো লিখে ফেলুন। লিখলেই বোঝা যায় কোনটা অযৌক্তিক। উদাহরণ, ধরুন আপনি একটি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন আর মনে হচ্ছে আমি ব্যর্থ হব। সঙ্গে সঙ্গে লিখে ফেলুন, তারপর প্রশ্ন করুন, এর প্রমাণ কি? অনেক সময় দেখবেন এর কোনো যৌক্তিক প্রমাণ নেই, এটা কেবল ভয়। চিন্তাকে রূপান্তর করার কৌশল, রিফ্রেমিং টেকনিক, অর্থাৎ একই ঘটনার ভিন্ন দৃষ্টিভঙ্গি তৈরি করা। উদাহরণ, নেতিবাচক, আজ প্রেজেন্টেশনে ভুল করলাম। ইতিবাচক রূপ, আজ প্রেজেন্টেশনে ভুল করলাম, কিন্তু পরের বার কিভাবে ভালো করব সেটা শিখে নিলাম। এইভাবে নিজের মনে শেখান, প্রতিটি ব্যর্থতার ভেতরেই উন্নতির সুযোগ আছে। শরীরের প্রভাব। নেতিবাচক চিন্তা শুধু মনের নয়, শরীরেরও ক্ষতি করে। টেনশন বাড়ায়, ঘুম নষ্ট করে, হজমের সমস্যা তৈরি করে। এই জন্য প্রতিদিন কিছু রিল্যাক্সেশন এক্সারসাইজ করা দরকার, যেমন গভীর শ্বাস নেওয়া বা মেডিটেশন। দৈনন্দিন অভ্যাস তৈরি করা। প্রতিদিন সকালে তিনটি ইতিবাচক বাক্য লিখুন, যেমন যেমন আমি আজ আত্মবিশ্বাসী থাকব, আমি আমার কাজ শেষ করব, আমি চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি। নেতিবাচক শব্দ এড়িয়ে চলুন। হবে না, পারবো না, অসম্ভব এর বদলে বলুন হবে, পারবো, সম্ভব। টিপস, মূল শিক্ষা: নেতিবাচক চিন্তা মুছে ফেলার চেষ্টা করবেন না, বরং তাকে নতুন রং দিন। মনের ছবিটা পাল্টে গেলে আপনার বাস্তব জীবনও বদলে যাবে। চ্যাপ্টার সিক্স, আত্মনিয়ন্ত্রণের শক্তি, সেলফ কন্ট্রোলের আর্ট। এই অধ্যায়ে লেখক এমন একটি গুণের কথা বলেছেন যা চিন্তা নিয়ন্ত্রণের প্রক্রিয়াকে সম্পূর্ণ করে তোলে, সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ। কারণ চিন্তা নিয়ন্ত্রণ মানে শুধু ভালো ভাবনা আনাই নয়, বরং খারাপ বা ক্ষতিকর চিন্তাকে দমন করার ক্ষমতাও তৈরি করা।
আত্মনিয়ন্ত্রণ কি? আত্মনিয়ন্ত্রণ হলো সেই ক্ষমতা যা আপনাকে মুহূর্তের আবেগে ভেসে না গিয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্য অনুযায়ী কাজ করতে সাহায্য করে। এটা এক প্রকার মনের ব্রেক সিস্টেম। যখন ইচ্ছা হয় অপ্রয়োজনীয় কিছু করার, তখন এই ব্রেক টেনে ধরা যায়। উদাহরণ, ধরা যাক আপনি ডায়েট করছেন, কিন্তু সামনে আপনার প্রিয় মিষ্টি রাখা আছে। মন বলছে এতটুকুই খাই, কিন্তু আত্মনিয়ন্ত্রণ বলছে না, এটা খেলে আগামী এক সপ্তাহের পরিশ্রম নষ্ট হবে। দুই, শরীরের সাথে সংযোগ। লেখক বলেছেন, আত্মনিয়ন্ত্রণ কেবল মানসিক নয়, শারীরিকভাবেও প্রকাশ পায়। রাগের সময় হার্টবিট বেড়ে যায়, শ্বাস দ্রুত হয়, কিন্তু আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আপনি শ্বাস ধীরে নিতে শুরু করলে রাগ কমতে শুরু করে। চাপ বা স্ট্রেসের সময় শরীর টান টান হয়ে যায়, কিন্তু সচেতনভাবে কাঁধ শিথিল করলে মনও শান্ত হয়। এখানে লেখকের বার্তা, শরীরের নিয়ন্ত্রণ মানে মনের নিয়ন্ত্রণের অর্ধেক কাজ সম্পন্ন হয়।
তিন, ছোট সিদ্ধান্তে অনুশীলন। আত্মনিয়ন্ত্রণ একদিনে তৈরি হয় না, বরং ছোট ছোট সিদ্ধান্তের মাধ্যমে গড়ে ওঠে। সকালে ঘুম থেকে উঠে ফোনে সোশ্যাল মিডিয়া না খোলা, প্রলোভন আসলেও অপ্রয়োজনীয় কেনাকাটা না করা, মিটিংয়ে কারোর কথা মাঝপথে না কাটা। এই ছোট ছোট জয়গুলো আপনার মস্তিষ্কে আমি পারি বিশ্বাস তৈরি করে। চার, আত্মনিয়ন্ত্রণ ও চিন্তা নিয়ন্ত্রণের সম্পর্ক। চিন্তা নিয়ন্ত্রণে আপনি ঠিক করেন কি ভাববেন আর কি ভাববেন না। আত্মনিয়ন্ত্রণে আপনি ঠিক করেন কি করবেন আর কি করবেন না। এরা দুটো মিলেই আপনাকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে আপনার জীবনের নিয়ন্ত্রণ পুরোপুরি আপনার হাতে। পাঁচ, লেখকের একটি প্র্যাকটিস। লেখক প্রতিদিন দিনের শেষে একটি ফাইভ মিনিটের সেলফ চেক করতেন। এক, আজ কোথায় আবেগ আমাকে নিয়ন্ত্রণ করেছে? দুই, কোথায় আমি আমার ইচ্ছা শক্তি দিয়ে পরিস্থিতি সামলেছি? তিন, কাল আমি কোন ক্ষেত্রে আরো ভালো করতে পারি? এই অনুশীলন ধীরে ধীরে মনের প্রতিটি অস্থিরতাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। ছয়, বাস্তব জীবনের উদাহরণ। আপনি যদি ছাত্র হন, পরীক্ষার আগের রাত ফোন ব্যবহার না করে পড়ায় মনোযোগ দেওয়া আত্মনিয়ন্ত্রণ। আপনি যদি চাকুরিজীবী হন, অফিসে রাগ হলেও সহকর্মীর সাথে বিনয়ের সাথে কথা বলা আত্মনিয়ন্ত্রণ। আপনি যদি গৃহিণী হন, পরিবারের ছোটখাটো ভুলে রাগ না করে হাসি মুখে সামলানো আত্মনিয়ন্ত্রণ। মূল শিক্ষা, আত্মনিয়ন্ত্রণ মানে নিজের ওপর নিজের কর্তৃত্ব স্থাপন করা। এই ক্ষমতা যত বাড়বে তত সহজে আপনি চিন্তাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন, আর সেই চিন্তাই আপনাকে সঠিক কাজে পরিচালিত করবে। চ্যাপ্টার সাত, চিন্তার রূপান্তর ও জীবনে নতুন দিগন্ত। বন্ধুরা, আজকের অধ্যায়ে আমরা আসছি একদম চূড়ান্ত পর্যায়ে, যেখানে আপনি শুধু আপনার চিন্তাকে নিয়ন্ত্রণই করবেন না, বরং সেটাকে ইচ্ছামতো রূপান্তর করতে শিখবেন। এটাই সেই জায়গা যেখানে আপনার মন হয়ে উঠবে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সহযোগী। এক, নেতিবাচক চিন্তা থেকে ইতিবাচকের রূপান্তর। আপনার মাথায় কি কখনো এমন হয়েছে, হঠাৎ করে মনে হচ্ছে আমি পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না? এই মুহূর্তগুলোতে বইটি পরামর্শ দেয় চিন্তাকে উল্টে দিতে। উদাহরণ, আপনার মাথায় এলো আমার প্রস্তুতি খুব খারাপ হবে, সাথে সাথে সেটাকে বলুন আমি ভালোভাবে প্রস্তুতি নিয়েছি এবং আমি শেখার জন্য প্রস্তুত। দুই, আত্মসংলাপের শক্তি। আমরা সারাদিন নিজের সাথে কথা বলি, কিন্তু বেশিরভাগ সময় তা হয় সমালোচনামূলক। বইটি বলে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট ইতিবাচক সেলফ টক করুন। উদাহরণ, সকালে দাঁত ব্রাশ করার সময় বলুন, আজ আমি শান্ত থাকব, আত্মবিশ্বাসী থাকব, আজকের দিনটি আমার পক্ষে যাবে। তিন, মানসিক চিত্রায়ন বা ভিজুয়ালাইজেশন। মন যা স্পষ্টভাবে কল্পনা করে জীবন তা তৈরি করতে শুরু করে। উদাহরণ, আপনি যদি নতুন চাকরি চান, প্রতিদিন কল্পনা করুন আপনি সেই অফিসে বসে কাজ করছেন, সহকর্মীদের সাথে কথা বলছেন আর নিজের ডেস্ক সাজাচ্ছেন। এই ছবি বারবার দেখলে মস্তিষ্ক সেটাকে বাস্তবে আনার জন্য আপনার আচরণকে সাজাতে শুরু করবে।
চার, অভ্যাস গড়া, ছোট থেকে বড়। চিন্তা নিয়ন্ত্রণকে অভ্যাসে পরিণত করতে ছোট পদক্ষেপ নিন। উদাহরণ, সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ একটি কৃতজ্ঞতা তালিকা লেখা। রাতে ঘুমোতে যাওয়ার আগে দিনের সেরা তিনটি ঘটনা মনে করা। এই ছোট কাজগুলো ধীরে ধীরে আপনার মনকে প্রশিক্ষণ দেবে। পাঁচ, জীবনের নতুন দিগন্ত। যখন আপনি এই কৌশলগুলো প্রয়োগ করবেন, দেখবেন আপনার মন থেকে ক্রমশ চাপ, দুশ্চিন্তা, অস্থিরতা দূর হচ্ছে, তার জায়গায় আসছে শান্তি, আত্মবিশ্বাস ও লক্ষ্য পূরণের শক্তি। এটাই হলো সেই নতুন দিগন্ত, যেখানে আপনি নিজেকে আর পরিস্থিতিকে আপনার নিয়ন্ত্রণে রাখবেন না যে পরিস্থিতি আপনাকে নিয়ন্ত্রণ করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।